এমন একটা জিনিস যেটা বাড়ির চারপাশে ঘোরে কিন্তু নড়ে না।
দেয়াল।
ঘোরে। আপনি কোশ্চেন করার আগে অ্যান্সার কিভাবে দিলেন?
কোশ্চেন তো আমি আগে থেকেই শুনেছিলাম।
चीटिंग करता है तू,
কখন 10 + 3 1 হয়? আমি আপনাকে 10টা কোশ্চেন করবো, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন প্রতি কোশ্চেনের জন্য 100 টাকা করে পাবেন, আর যখন সঠিক 10টা উত্তর দিতে পারবেন 1000 টাকা পাবেন।
আচ্ছা।
বাট যদি ভুল উত্তর দেন আগের টাকাটা আমরা রিটার্ন নিয়ে নিব। আচ্ছা, সো ফার্স্ট কোশ্চেন হলো, এমন একটা জিনিস যেটা বাড়ির চারপাশে ঘোরে কিন্তু নড়ে না।
আচ্ছা, ঠিক আছে।
গাছ।
না, বাড়ির চারপাশে অনেক জায়গায় গাছ নেই, মরুভূমি হতে পারে বা যেখানে গাছ নেই, ধরো শহরেও অনেক জায়গায় গাছ নেই, কিন্তু এটা বাড়ির চারপাশে থাকে কিন্তু ঘোরে না, নড়ে না।
উম পারছি না।
আপনার কি হেল্পলাইন লাগবে?
হ্যাঁ, না, না, না।
আমরা দেখতে পাচ্ছি দূরে ওই যে হেল্পলাইন ভিডিও করছে, আমরা কি তাকে ডেকে নিব?
না, না, ঠিক আছে।
আচ্ছা, এক্সট্রিমলি সরি, আমরা আসলে আমাদের উইনারকে পাইনি, তবে আপনার জন্য এবং আপনার মেয়েদের জন্য অনেক অনেক শুভকামনা। Thank you.
Thank you, thank you.
Hello আপু, কেমন আছেন?
হাই, ভালো।
আপু কোথা থেকে এসেছেন?
এই যে ধানমন্ডি আড়ংয়ের পাশ থেকে।
আচ্ছা আপু বাসা কোথায়?
ধানমন্ডিতেই।
আচ্ছা ওকে, আপুকে স্টাডি করেন?
হ্যাঁ,
আচ্ছা কোথায় স্টাডি করেন?
ব্র্যাক ইউনিভার্সিটিতে।
আচ্ছা, এই যে আপু এত সুন্দর করে মানে নিজেকে মেনটেন করেন, তো আপনি বলতেছিলেন যে আপনি সব কয়টা কোশ্চেনের অ্যান্সার দিতে পারবেন, আপনি এত কনফিডেন্স কোথা থেকে আসলো?
আসুন, নারী হবার এই যাত্রাকে আমরা করে তুলি আরো সহজ।
এসএমসির জয়া স্যানিটারি ন্যাপকিন।
আমি একটু চিন্তা করি, তারপর সবকিছু করি, এই জন্য আনসার দিতে পারবো।
আচ্ছা ইনশাল্লাহ আমরা চাবো আজকে আপনিই বিজয়ী হন। সো আপু আমরা ফার্স্ট কোশ্চেনে যাব। এমন একটা জিনিস যেটা বাড়ির চারপাশে থাকে কিন্তু ঘোরে।
দেয়াল।
আপনি কোশ্চেন করার আগে অ্যান্সার কিভাবে দিলেন?
কোশ্চেন তো আমি আগে থেকেই শুনেছিলাম।
चीटिंग करता है तू।
ও, কোশ্চেন তো সে আগে থেকে সবগুলো শুনে ফেলছে। ওকে ফাইন, তাও কংগ্রাচুলেশনস আপু।
thank you.
নেক্সট কোশ্চেনে যাব। কখন 10 + 3 1 হয়?
10 + 3 1 হয়।
আমরা কাউন্ট ডাউনে চলে যাব। 10 9, 10 + 3 1 হয়। 9 8 7 6 5,
1টা বাজে।
কখন হয়? 4 3 2
1টা বাজে।
and 0। আপু কোশ্চেন সবগুলো শুনছে, এদিকে আসেন আপনি, আপনার সাথে আমার কথা আছে। শোনার পরে এসে বলছে সে নাকি সবগুলোর উত্তর দিতে পারবে, কিন্তু আমি তো নতুন কোশ্চেন নিয়ে আসছি। এখন কেমন ফিল হইলো আপু? টাকাটা দেন, কেমন লাগলো?
ভালোই লাগছে।
ভালোই লাগছে। আপনি যেখানে দাঁড়ায় দাঁড়ায় চুরি করে করে কোশ্চেনগুলো শুনছেন, শুনে কনফিডেন্স নিয়ে আসছেন, এখন কেমন লাগছে?
ভাবছিলাম পারবো, কিন্তু পারলাম না।
আমি যে নতুন কোশ্চেন করবো এটা বুঝতে পারেন নাই না?
না।